আচমকা ভাই আমরা খাওয়া দাওয়া করে এই দাদা যেরকম বললো আমরা একটা আলোচনা করছিলাম হঠাৎ রাজমঙ্কা ভাই গিয়ে আমাদের মারধর করলো প্রথমে আমার গালের কাছে পিস্তলটা ধরলো আমি পিস্তলটা কিনে নেবার চেষ্টা করলাম আর একজন দেখলে একটা গিয়ে বাটাম ছিল বাটাম দিয়ে মারলো মেরে এখানে ফেটে গেলো ফেটে গিয়ে প্রচুর ব্লিডিং হলো প্লাস এখানটায় মারলো একটা বাচ্চা ছিল তার মা ছিল আমাদের আশেপাশের সদস্য তাকে এরকম দু হাত তুলে দুটো পা ধরে আছাড় মারার চেষ্টা করেছিল বাচ্চাটা কাঁদছে জল পুকুর তুলে রেখেছিলো ওরা আমাদের পঞ্চাশটা বাইক নিয়ে গিয়েছে বাইকের সব গিয়েছে যে ভদ্র মহিলাদের বাড়িতে ছিলাম তার বিশাল ক্ষতি করে দিয়েছে আলমারি ফ্রিজ এবং তার ছেলে ওই জিরো ব্যাংকের কাজ করে করে বেশ কিছু টাকা পয়সা লোকে লেনদেন করার জন্য লুটপাট নিয়েছে আমি চাইবো যে সন্ধ্যা পর্যন্ত ওই বাচ্চাকে এনে থানায় হাজির করুক যদি না আনে তাহলে আমরা ঘরত অনুশান শুরু করবো বাচ্চা মা বাচ্চা এবং বাচ্চার মার তাই আমরা জানি এই রাত তিনটে থেকে এখানে হরণদের বসে আছে

মানে ওই রকম সামনে পড়ে গেছি আসতে আসতে দেখছি যে আমাকে হঠাৎ মারছে অন্তত পঞ্চাশ থেকে ষাট জন এসছিল বাইক সমে লোয়া রড বোমা বন্দুক নিয়ে আমাকে চিনতে পারিনি ঠিক আছে চিনতে পেরেছি কজন এবং সেটা আমি থানায় দিয়েছি তৃণমূল দুষ্কৃতি আমি সিপিএম পার্টি করি

কুলপি বিধানসভার বাবুর জিপিতে গত আঠাশ তারিখ মানে ডেট দিয়েছিল সেটা চক্রান্ত করে এই ওসি প্ল্যানিং করে কুলবি চাপ দিয়ে সেই উপসমিতিটাকে বন্ধ করে এবং চক্রান্ত করে যে যে কোনো প্রকারে আমাদের আই এস এফ থেকে তুলে নিয়ে তারা পঞ্চায়েতটা তৃণমূলের করিয়ে দেবে সেই প্ল্যানিং এ তারা বারবার চেষ্টা করছে পরে যখন ব্যর্থ তখন তারা ডেটটাকে ক্যান্সেল করে এবং তারা পুনরায় এসে চাপে পড়ে আবার উনিশ তারিখে পুনরায় ডেট দেয় এবং আমরা সেই মতো তাদের চক্রান্ত থেকে বাঁচার জন্য আমরা আমাদের নির্বাচিত প্রার্থীগুলোকে আমরা একটা সেফ জায়গা আমরা রেখেছিলাম এবং সেখানে রাখার পরে আমরা যথারীতি নিরাপদে হয়েছিলাম জানি ঠিক থাকবে কিন্তু হঠাৎ গত রাতে কালকে আমরা একটা মিটিংয়ে গিয়েছিলাম সেখান থেকে ঘুরে এসে আমরা শরীর ক্লান্ত আমরা সবে বিছানায় শুয়েছি সঙ্গে সঙ্গে ফোন আসে যে তৃণমূলের দুষ্কৃতি বাহিনী গুন্ডা বাহিনী তারা গিয়ে হঠাৎ সেখানে অতর্কিত আক্রমণ করে সেখানে পঞ্চাশ থেকে ষাটটা বাইক বোলেরো গাড়ি সুমো গাড়ি এবং তারা আগ্নেয়াস্ত্র বোমা বন্দুক থেকে সমস্ত রকমের রড এবং কাঁচের মোতল পর্যন্ত নিয়ে গিয়ে তারা হঠাৎ সেখানে আক্রমণ করে কতজন ছিল সেখানে মানে দেড়শোর উপরে প্রশাসন তো গ্রেপ্তার তো দূরের কথা সেখানে স্পটে গিয়ে তারা সঙ্গে সঙ্গে সেখানে দেখতে পাচ্ছে যে বোমা বন্দুক সেখানে পড়ে আছে নিষ্ক্রিয় হয়ে তারা সচককে দেখছে এবং আমাদের প্রার্থীদেরকে মেরেছে মাথা ফেটে ফেটে গিয়েছে রক্ত বেরোচ্ছে সেটাও তারা সচককে দেখছে দেখো তারা কোনো প্রতিক্রিয়া নেই তারা সেখান থেকে বলছে যে আমাদেরকে ছেড়ে দাও আমরা এখনই স্টেপ নেবো বলে সেই থেকে তারা চলে আসে তারা একদম মানে কি বলে শীত ঘুমে চলে যায় এক কথায় যেটা বলে এখনো পর্যন্ত তাদের ঘুম ভাঙেনি এবং আমরা এফআইআর করে সেখানে জমা দেওয়ার পরেও দীর্ঘক্ষণ অবিলম তারা বিলম্ব গ্রহণ করার পরে আমাদের নেতৃত্ব আসার পরে তারপরে বলছে যে এফআইআর একটা হয়েছে আমরা ব্যবস্থা নিচ্ছি বারবার এইভাবে বলছে এবং আমরা এখনো পর্যন্ত মানে আমাদের সব থেকে ভয়ের বিষয় যে আমাদের একটা প্রার্থী মহিলা প্রার্থী এবং তার যে তিন বছরের বাচ্চা যে বোমার মানে আওয়াজে সে পায়খানা করে ফেলে সেই বাচ্চাকে তারা তার সামনে আছাড় মেরে নিয়ে মানে

কোনোভাবে কেউ বেঁচে গেছে থেকে গেছে ওই একজনকে নিয়ে তার মেয়েকে নিয়ে চলে গেছে এলাকার বিধায়ক এলাকার বিধায়ক যোগরঞ্জন হালদার মহাশয় তিনি আমাদের সন্দেহ আছে যে তিনি এর সঙ্গে যুক্ত না হলে পুলিশকে এত করে বললাম এই পনেরো দিন কুড়ি দিন পুলিশ আমরা শুনেছি যে সাথে পুলিশও যুক্ত আছে বিধায়ক যুক্ত এমপি সাহেব যুক্ত সুপ্রিয় হালদার যুক্ত আমরা মানে স্তম্ভিত যে আমরা কোন রাজ্যে বাস করছি শাসক দলে কিভাবে কি চাইছে তাহলে কি ভোট করতে দেবে না কাজ করতে দেবে না তাহলে ওরা বলুক না আমরা স্বেচ্ছায় ছেড়ে দেবো তাহলে লুটে পুটে খেয়ে আমরা সেটা তো আমার তো মনেই হচ্ছে না কোথায় থাকলো গণতন্ত্র আমরা গণতন্ত্রের মাধ্যমে ভোটে নির্বাচিত হয়েছি আমাদের কাজ করতে দিচ্ছে না পঞ্চায়েতে আসতে দিচ্ছে না গঠন করতে দিচ্ছে না তাই এর মধ্যে কি কোনো গণতন্ত্র আছে গণতন্ত্র কিচ্ছু নেই আমার নাম পলাশাড়ি তাদের উপরে হামলা করে তাদের মাথা ফাটিয়ে দেওয়া হয় তাদের বাড়িতে লুটচুর বাড়িতে লুটমার চালানো হয় এবং একজন আইএসএফ এর মহিলা প্রার্থী তাকে তুলে নিয়ে যায় সঙ্গে তার বাচ্চাকে নিয়ে যাওয়ায় নিয়ে যায় কিন্তু ঘটেছে গতকাল রাত বারোটার সময় এখন প্রায় চোদ্দ পনেরো ঘন্টা হয়ে গিয়েছে এখনো পর্যন্ত এই দেড়শো যে দেড়শো যে দুষ্কৃতি গিয়ে হামলা করেছিল তাদের কাউকে গ্রেফতার করতে পারেনি আইসেফ এবং সিপিএম এবং অন্য পার্টির সমর্থকেরা তারা যে এই আইএসএফ এর যে মহিলা সদস্যা তাকে ফিরিয়ে দিতে হবে সঙ্গে তার বাচ্চাকে ফিরিয়ে দিতে হবে এবং দুষ্কৃতীদের দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে আমরা কথা বলে নেব যারা আক্রান্ত